এবার নারদ মামলার শুনানিতে আলোড়ন ছড়িয়ে পড়ল। নারদ মামলায় কেন গ্রেপ্তার হল না মুকুল রায়? আদালতে এই প্রশ্নই তুললেন বর্ধমানের প্রাক্তন পুলিশ সুপার SMH মির্জার আইনজীবী শ্যামল ঘোষ। নারদ স্টিং অপারেশনের সময় তিনি বর্ধমানের পুলিশ সুপার পদে ছিলেন, তাকে সাসপেন্ড করা হয়, এখনও তা চলছে। পুলিশ কর্তা SMH Mirza আজ জানতে চান নারদ কাণ্ডে মুকুল রায়ের বিরুদ্ধে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কী পদক্ষেপ করেছে। উত্তর জানতে চেয়ে আদালতের দ্বারস্থ হন তিনি। এদিকে গতকাল সোমবার ব্যাঙ্কশাল কোর্টে এই মামলার শুনানি ছিল। সেখানে প্রশ্ন ওঠে, নারদ মামলায় শোভন চট্টোপাধ্যায়, মদন মিত্র, ফিরহাদ হাকিম, SMH মির্জার বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলা হচ্ছে, কিন্তু বাকি অভিযুক্তদের বিরুদ্ধে কী তদন্ত হচ্ছে? সেখানে বলা হয়েছে কেন মুকুল রায় এখনও গ্রেপ্তার নয়। নারদ মামলায় গতকাল হাজিরা দিয়েছেন শোভন এবং মদন। নগর দায়রা আদালতে তারা হাজিরা দেন, সেখানে এমন প্রশ্ন ওঠে। ইডির আইনজীবী অভিজিৎ ভদ্র জানান, তদন্ত কোন পর্যায়ে রয়েছে সেই বিষয়ে জেনে তারপরেই বলা সম্ভব, তার আগে আমি কোনো মন্তব্য করতে চাই না। কলকাতা হাইকোর্টে মামলাটি বিচারাধীন বলেও তিনি জানান। অন্যদিকে বিচারক ইডির আইনজীবীকে প্রশ্ন করেন, বাকিদের বিরুদ্ধে কি তদন্ত এগোচ্ছে? মির্জার আইনজীবী তখন আদালতে বলেন, মুকুল রায়ের অভিযোগের ভিত্তিতে আমার মক্কেল অভিযুক্ত, তাহলে মুকুল রায়ের বিরুদ্ধে কি তদন্ত হচ্ছে? বাকি অভিযুক্তদের বিরুদ্ধে কি তদন্ত হচ্ছে? কেউই জানে না। এতে আমরা ভুক্তভোগী। কেন মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হলো না? আমার মক্কেল 56 দিন জেল খাটল। এই মামলার পরবর্তী শুনানি আগামী 28শে আগস্ট। এছাড়াও মির্জার আইনজীবী আরও প্রশ্ন করেন, কেন শুধু 5 জনের বিরুদ্ধে মামলা দায়ের করলেন, বাকি যে 12 জন অভিযুক্ত তাদের বিরুদ্ধে কেন মামলা করা হলো না? অর্থ তছরূপ মামলায় আমার মক্কেলের যোগ এখনও প্রমাণ করা যায়নি। মুকুল রায় যদি অব্যাহতি পেয়ে যান তাহলে কেন মির্জা পাবেন না? নারদ মামলায় মোট 13 জনের বিরুদ্ধে তদন্তে নেমেছিল সিবিআই এবং ইডি। এখন 11 জনের বিরুদ্ধে তদন্ত চলছে। শোভন চট্টোপাধ্যায়, ফিরহাদ হাকিম, প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়, বিরোধী দলনেতা suvendu Adhikari, প্রয়াত সাংসদ সুলতানা আহমেদ, সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, সাংসদ সৌগত রায়, অপরূপা পোদ্দার, মদন মিত্র, ইকবাল আহমেদ, মুকুল রায় এবং পুলিশ কর্তা মির্জা। মৃত্যুর পরে এই তালিকা থেকে বাদ গিয়েছেন সুলতানা আহমেদ এবং সুব্রত মুখোপাধ্যায়ের নাম।